দিচ্ছি তেজপাতা আর পাঁচফোড়ন গরম করে দিলাম, দিয়ে দিলাম। আর তার সাথে দেব পেঁয়াজ কুচি। এই ডালটা খেতে শীতকালে যে কী ভালো লাগে, এই ধনে পাতা দিয়ে ডাল, মুসুরির ডাল বিশেষ করে, তার সাথে পালং শাক বড়ি দিয়ে, আর তার সাথে একটু পাঁপড় ভাজা হোক, চাটনি হোক, সত্যি খুব ভালোই লাগে। তা পেঁয়াজটা একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ। এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। তো ডিমের ভুজিয়া করে দিলে না টেস্টটা আরও ভালো লাগে, এই জন্য একটা ডিমও দিয়ে দিলাম। আস্তে আস্তে ডিমের ভুজিয়াটাও হয়ে যাবে, পেঁয়াজটাও লাল হয়ে যাবে। আর ডালটা না বেশি সিদ্ধ করিনি, এটা একদম বাটিতে একটু গোটা গোটা রেখেছি। এইবার একটু এর মধ্যে একটু নুনটা দিয়ে দিই। পেঁয়াজ আর ভুজিয়াটা এক, ডিমটা একসাথে দিয়েছি। এখানে চিনিটা নুনটা দিয়ে দিলাম, আর হলুদটাও দিয়ে দিচ্ছি। হলুদটা একদমই কম দেবে। ব্যাস হয়ে গেল। এইবার আমি যে এখানে আলু কুচি, লঙ্কা, টমেটো, এই যে মটরশুঁটি, গাজর সব এর মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। এই মশলার মধ্যেই ভেজে নিতে হবে। যেহেতু এই ডালটা এভাবেই করছি, আর শীতকাল তো রুটি খেতে বেশি ভালো লাগে। আর রুটি ডালটা যদি একদম প্লেন ডাল করলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তা ভাবলাম একটু ভিন্ন স্বাদেই করে, রুটি দিয়েও চলবে। যে সবজি করেছি এটা হবে ডাল মাখানি, সবজি দিয়ে ডাল মাখানি। তা নুন হলুদ তো দেওয়া হয়ে গেছে। ভাজা মশলা না দিলে ভালো হবে না, তার জন্য আমার এখানে ভাজা মশলা গুঁড়ো করাই থাকে, তো দিয়েও দিলাম। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। মোটামুটি মশলা একটু মিষ্টির জন্য একটু চিনি দিতে হবে। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, কিন্তু দেবো না আমি, যেহেতু কাজ সবসময় রং, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বেশি না ব্যবহার করাই ভালো। যেহেতু চিনিটা দিয়ে দিলাম, কারণ চিনিটা দেওয়ার পরে এই যে সবজিগুলো দিয়েছি বেশ সুন্দর লাল লাল কালার হয়ে যাবে। ধনে পাতা দিয়ে, তেজপাতা দিয়ে।
ব্যাস কষানো হয়ে গেল। এই যে ফ্যাটান, এই যে ডালটাকে আমি হাফ সিদ্ধ করে এর মধ্যে রেখে দিলাম। তারপরে বাটিটা ধুয়ে বাকিটা দিয়ে দেব। যেহেতু সবজিটা দেওয়া হয়েছে, একটু সবজিটা সিদ্ধ হওয়ার সাথে সাথে ওটা মাখানোটাও দারুণ হয়ে যাবে। এটা খেতে কী যে ভালো লাগে রুটি দিয়ে, একবার না খেলে না বোঝা যাবে না। প্রত্যেক দিন তো একঘেয়েমি খাওয়ার, এটা তুমি ভাত দিয়েও খেতে পারবে, আবার রুটি দিয়েও খেতে পারবে। তা ভাবলাম আজকে সবজি দিয়ে ডাল মাখানি করি। এখানে যে বাটিটা আছে এটা ধুয়ে আমি জলটা এর মধ্যে দিয়ে দিলাম, বেশি জল লাগবে না। এটা ফুটে আসলে ঘন হয়ে যাবে। এর মধ্যে তোমরা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো, তাহলে আরও টেস্ট হবে। যেহেতু ডিম পড়েছে, গাজর পড়েছে, একটু টমেটোটা দিলে খেতে বেশি ভালো লাগবে। দেখেছো, বেশি পাতলাও রাখিনি, বেশি ঘন না। ফুটে আসলে বাকিটা একদম মাখানি মতন হয়ে যাবে। এটা বাড়িতে খেয়ে দেখবে দারুণ লাগে।